উনি যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন, উনি আমাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছিলেন দ্রব্য মূল্যের দাম কমাবে এবং পেট্রোলের দাম কমবে, ডিজেলের দাম কমবে, জ্বালানির দাম কমবে, সব কিছুর দাম কমবে। আজ 10 বছর ধরে জিনিসের দাম কমেছে না বেড়েছে? চালের দাম, সবজির দাম 10 বছরে বেড়েছে না কমেছে? বেড়েছে, দ্বিগুণ তিন গুণ হয়ে গিয়েছে। কিন্তু এগুলো সব সহজেই কমানো যেত যদি উনি তেলের দাম, পেট্রোল।
আমার এখানে যত মা বোনেরা আছেন একটু বলবেন তো, তারপরে দেখা পেয়েছেন? ওনার একবারও দেখা পেয়েছেন কি? বিধানসভায় যে আমরা বিপুলভাবে ভোট দিয়েছিলাম আর পাইনি। তিনি আর কাজীগ্রাম অঞ্চলে দ্বিতীয়বার পা ফেলতে আসেননি। আবার কখন আসবেন? এই আসাম থেকে যদি এমপি হন, ওনার দিল্লি যাওয়াটা পাকাপাকি, মালদা আসার আর কোনো বিষয় থাকবে না। আমরা তৃণমূল কংগ্রেস আপনাদেরকে ছেড়ে যেতে পারবো না, আমাদের প্রার্থী আপনাদেরকে ছেড়ে যেতে। পরিষদের সভাধিপতিকে তৃণমূলকে এনেছেন, আমরা আপনাদেরকে, কিন্তু আমরাই থাকবো সারা জীবন আপনাদের পাশে। আর কোন দল এখানে আসবে না, শুধু ভোটের সময় ভোটের রাজনীতি করে।
আজকে কাজীগ্রাম অঞ্চলে মহিলারা যে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, সে এই সকল মহিলাদের নিয়ে এবং শুধু লক্ষ্মী ভাণ্ডার নয়, দলের মেয়েদের নিয়ে এবং বিভিন্ন ধরনের প্রকল্প যারা নিচ্ছে, সুবিধা পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সে সকল মহিলাদেরকে নিয়ে আমরা একটা সভার আয়োজন করেছিলাম। এই সভায় আমাদের শাহনাজ দা, আমাদের দক্ষিণ মালদা লোকসভা প্রার্থী উপস্থিত ছিলেন। আমরা বিপুল পরিমাণে মহিলাদের কাছে সাড়া পাচ্ছি যে তারা লক্ষ্মী ভাণ্ডার যে দিদি যেভাবে তাদের সহযোগিতা করেছেন, এত সুন্দর প্রকল্প কোনো রাজনৈতিক দলের চিন্তাধারায় আসেননি, একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী তাদের জন্য যে ভেবেছেন, এর জন্য দিদিকে অসংখ্য সাধুবাদ জানাচ্ছেন তারা এবং আমরাও সাধুবাদ জানাই দিদিকে। আজকে আমাদের এই মূলত প্রোগ্রাম।
লড়াইয়ের ভোট, আমাদের অধিকারের ভোট। আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জন্মালে যেমন শিশু সাথী দেন, মারা গেলে সমব্যথী, তার মধ্যে স্বাস্থ্য টিটি প্রকল্প রয়েছে, কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী, যুবশ্রী, খাদ্যসাথী সব।
সকলে জোরে করে হাত।
আপনাদের জেলা পরিষদ সদস্য এবং আমাদের মালদা জেলার জেলা পরিষদের সভাধিপতি।
অর্পিতাদি, সকলে জোরে তুলে হাততালি। এরপরে এক এক করে আমি বরণ করে নিতে বলবো আমরা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সৌমিত্র দাস।
সকল হাততালি দেবেন, দেবেন।
এখানে লোকসভার ভোট, এই নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন সেটা নির্ভর করছে তার উপর আগামী দিনে ভারতবর্ষ কেমন হবে। বিজেপি এমন একটি শক্তি যারা এই ভারতবর্ষের বুকে শান্তি, সমৃদ্ধি, প্রগতি, অর্থনৈতিক উন্নয়ন সবকিছুকে বন্ধ করে দিতে চায়। তারা বিভিন্ন রকম হুমকি দিচ্ছে, সিএএ জারি করে দিব, অভিন্ন দেওয়ানি বিধি জারি করে দিব। তাদের এক নেত্রী বলেছেন যে আমরা জিতলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব। আপনারা চান লক্ষ্মীর ভান্ডার বন্ধ হোক? জোরে বলুন, আপনারা কি চান?